পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে, আমার দেশের দর্শককে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে, গর্বের সাথে চলছে, সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি। সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ, আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না, আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র। আর সেই জাতি হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতির সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায়। আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের কালচার, কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের। পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই।
আরো বেশি আরো ডিমান্ড বেড়ে গেছে।
এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর তান্ডব ইনশাল্লাহ, আমি গতবারও যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা। তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে। আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয়, খুব আপন মনে হয়, because number one Shakib Khan যে সিনেমাটা, যে নামটা, সেটা আসলে আমাদের হোসেন ভাই, এই সিনেমা হলের মালিক, সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্স এর মালিক, যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব খান, আর সেটাও অনেক ব্লকবাস্টার ছিল।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন। তান্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে, সকলের মনে তান্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ। আরেকটা স্পেশাল কথা যেটা হচ্ছে যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে, যে ভালোবাসাটা দিচ্ছে, ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে, কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে, প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন। পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে। এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত, সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট বা জার্নালিস্ট, শুধু তাদেরই সিনেমা না, বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। তো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে।
Thank you.
Thank you, thank you. Thank you. আমার মনে হয় সবাই হলে চলে যায়, আমরা হলে যাই।
বাংলাদেশে কিন্তু আমরা বড় ছবি করে সেটা টাকা বা লগ্নি তুলে আনবো এরকম আগে ভাবিনি। আগের ছবিগুলোতেও আমাদের কষ্ট হয়েছে, কিন্তু এবার পাইরেসি পাইরেসি হওয়ার কারণে একটু প্রভাব তো পড়েছে, কিন্তু আমরা আমার মনে হয় যে খুব কাছাকাছি আছি এবং এইটুকু বলতে পারি যে পাইরেসি হওয়ার পরেও একটা সিনেমা ব্লকবাস্টার হয়ে যেতে পারে, সেটা তান্ডব হচ্ছে সেটার প্রমাণ, তান্ডব হচ্ছে সেটার প্রমাণ। এবং Tandob has become already blockbuster এবং রাফির কথা অনুযায়ী এটা ডেফিনেটলি এটা কয়েকদিনের মধ্যে ইন্ডাস্ট্রি হিটের পথে আছে এবং আপনাদের কাছে নাম্বারও শেয়ার করতে পারবো আমরা, কারণ আমরা খুব ট্রান্সপারেন্টলি আমরা এই বিজনেসটা এখন করতে চাই সবার সঙ্গে।
পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good, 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 good.
আর।